নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম আরেকটা নতুন recipe নিয়ে। আজ আমি বানাবো Basanti polao. কিভাবে বানাচ্ছি recipe টা দেখে নাও, যদি ভালো লাগে তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। দেখো এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি আমি, এটা ধুয়ে নিয়েছি ভালো করে, এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম। এখানে কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছি। এক ঘন্টা পরে এটা আমি ছেঁকে নিয়েছি। এবার এগুলো ম্যারিনেট করব আমি। তো দেখো এখানে আমি অল্প হলুদ দিচ্ছি এক চামচ মতন, আর ঘি দিয়ে দিলাম এক চামচ। এবার এটা মেখে নেব। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা আর আদা বাটাটা দিয়ে দেবো। বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা আদা, ওটা দিয়ে দিলাম, দিয়ে মেখে নেব। তো দেখো এখানে আমি কড়াই তেল দিয়ে দিলাম, সাদা তেল দু চামচ দিয়েছি। একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি কিশমিশ আর কাজুটা ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে। এবার ওই কড়ার মধ্যেই আমি গরম মশলা দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম, লবঙ্গ দিয়ে দিলাম, কটা তেজপাতা দিয়ে দিলাম দু তিনটে। এবার আমি চালটা দিয়ে দিলাম, যেটা ম্যারিনেট করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এবার এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি, স্বাদ বুঝে তোমরা নুন দেবে। এখানে আমি দু চামচ নুন দিয়েছি। ধনের গুঁড়ো দিলাম হাফ চামচ, লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচেরও কম। এবার আমি জল দিয়ে দিচ্ছি এখানে। তো তোমরা জলের মাত্রাটা কী করে বুঝবে আমি বলে দিচ্ছি। আমি দু বাটি চাল নিয়েছিলাম, তো তিন বাটি আমি জল দিচ্ছি এখানে। জলটা তোমরা ঠিক করে দেবে, নাহলে ভাতটা গলে যেতে পারে। তো আমি এখানে কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। এবার আমি চিনি দিয়ে দিলাম এর মধ্যে। যে যেমন মিষ্টি পছন্দ করো সেই বুঝে দেবে। গরম মশলা দিয়ে দিলাম।
আর ঘিটাকে আমি গলিয়ে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিয়ে দিয়েছি এর মধ্যে। এর মধ্যে আমি দিয়ে দিলাম কেওড়া জল এক চামচ, একটু গোলাপ জল দিয়ে দিয়েছি হাফ চামচ। তো এবার আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। তো চলো দশ মিনিট পর আসছি। দেখো দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিয়েছি। আমার পোলাওটা কিন্তু রেডি, একদম ঝরঝরে হয়েছে আর চালটাও ভালো সিদ্ধ হয়েছে। তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, তোমাদেরও আশা করি ভালো লাগবে। খুব তাড়াতাড়ি হয়েও যায়। তো দেখো পোলাওটা আমি প্লেটে বেড়ে নিয়েছি, কত সুন্দর ঝরঝরে হয়েছে। recipe টা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার করে দিও। আর এরকম বাড়িতে বানিয়ে সবাইকে করে খাইও, আশা করি সবার ভালো লাগবে। চলো দেখা হচ্ছে অন্য আরেকটা recipe র সাথে।